বড় খবর, কৃষক বন্ধু নিয়ে একটা বড় খবর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটি আপনাদের মতো কৃষক বন্ধু ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এতদিন যাবৎ যে কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা, হ্যাঁ বন্ধুরা, রবি সিজনের টাকা পাওয়ার জন্য যে অপেক্ষা করছিলেন, খরিফ মরশুমের টাকা পাওয়ার পরে রবি মরশুমের টাকা এখনো আপনাদের অ্যাকাউন্টে ঢোকেনি। কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8 জানুয়ারি অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন কৃষক বন্ধু রবি সিজনের টাকা কিন্তু সবার অ্যাকাউন্টেই ঢুকবে। কিন্তু এখনো পর্যন্ত যেটা সমস্যা হচ্ছে, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। কেন টাকা ঢুকছে না? এছাড়াও কৃষক বন্ধুর টাকা এবারে কিন্তু অনেকেই ডাবল পাচ্ছেন। আমাকে কিন্তু অনেকেই স্ক্রিনশট পাঠিয়েছেন, প্রমাণ সমেত কিন্তু এই ভিডিওতে সব কিছু আমি দেখাতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি পয়েন্ট আমি ধরে ধরে আলোচনা করতে চলেছি। এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে সরাসরি জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢুকতে ঠিক কতদিন সময় লাগবে বা কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢোকার সম্ভাবনা আছে। চলুন ভিডিওর মূল অংশে যাই।
সুধী সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা বিলম্ব না করে সরাসরি অনস্ক্রিনে প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে লেখা আছে, কৃষকদের ব্যাংকে কি নতুন করে টাকা পাঠানো শুরু হলো? অর্থাৎ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কি রবি মরশুমের টাকা ইতিমধ্যে পাঠানো হয়েছে? হ্যাঁ বন্ধুরা, পাঠানো কিন্তু হয়েছে। এই প্রতিবেদনে সেটি বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, ভেতরের দিকে বলছে, রাজ্যের বিভিন্ন এলাকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও সরকারি আর্থিক সহায়তার টাকা পৌঁছাতে শুরু করেছে। এবার বহু ক্ষেত্রে আগের মতো ধাপে ধাপে নয়, বরং একসঙ্গে 10,000 টাকা জমা পড়ছে বলে খবর। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, অনেকের অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা অর্থাৎ ডাবল টাকা কিন্তু ঢুকে গেছে। কাদের কাদের অ্যাকাউন্টে ঢুকেছে, আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, সব কিছুই কিন্তু পরপর আমি আলোচনা করতে চলেছি। এবার বলছে দেখুন, এই টাকা কারা পাচ্ছেন। তারপরে দেখুন বিস্তারিতভাবে এটার জন্য বলছে, রাজ্য সরকারের অন্যতম কৃষক কল্যাণমূলক উদ্যোগ হলো কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পৌঁছে দিয়ে থাকেন। এই প্রকল্পের আওতায় যারা নিযুক্ত এবং যোগ্য তারাই কিন্তু টাকা পাচ্ছেন। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠার দিকে আমরা চলে যাচ্ছি। এবার দেখুন বলছে, বছরে কতবার এই টাকা দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি চাষের মরশুমে টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। একটি হচ্ছে খরিফ চাষের সময় আর একটি রবি চাষের সময়। এই দুটি পর্যায়ে মিলিয়ে একজন কৃষক বছরে সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত কিন্তু আর্থিক সহায়তা পেয়ে থাকেন।
এর পরের পয়েন্টে দেখুন বলছে জমির পরিমাণে কিভাবে টাকা নির্ধারিত হয়। যাদের কাছে 1 একর বা তার বেশি জমি আছে তারা পুরো 10,000 টাকা পান। যাদের জমি 1 একরের কম তারা জমির পরিমাণ অনুযায়ী কিন্তু টাকা পেয়ে থাকেন। তবে কোনো ক্ষেত্রেই বছরে 4,000 টাকার কম কিন্তু দেওয়া হয় না। এবার অনেক কৃষকের আগের বকেয়া টাকা বা একাধিক কিস্তির টাকা একসঙ্গে মেটানো হচ্ছে, তাই কিন্তু ডাবল টাকা ঢুকছে। সেই কারণেই দেখুন এখানে বলছে অনেকের অ্যাকাউন্টে একেবারে 10,000 টাকা ঢুকেছে। অর্থাৎ আপনারা যদি আগের মরশুমে টাকা না পেয়ে থাকেন তাহলে এই মরশুমে কিন্তু আনন্দের সঙ্গে আপনারা ডাবল টাকা পেতে চলেছেন। এবার দেখুন 2024 সালে কবে টাকা দেওয়া হয়েছিল, অর্থাৎ আগের বছরে কবে টাকা দেওয়া হয়েছিল। 2024 সালে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল, খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। সাম্প্রতিক আপডেট অনুযায়ী গতকাল থেকেই নতুন দফায় টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে, অনেকেই টাকা পেয়ে গেছেন। ইতিমধ্যেই অনেক কৃষকের টাকা কিন্তু ঢুকে গেছে ব্যাংক অ্যাকাউন্টে, বাকিদের ক্ষেত্রেও কিন্তু প্রক্রিয়া চলছে। আপনারা জেলাভিত্তিক অনুযায়ী কবে টাকা পাবেন আমি পরের পয়েন্টে এর বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। এবার দেখুন টাকা পেতে কি কি ঠিক থাকা দরকার, অর্থাৎ টাকা পেতে গেলে আপনার অ্যাকাউন্টের সাথে যেগুলি একদম সম্পূর্ণ থাকা দরকার সেগুলো হচ্ছে, যারা এখনও টাকা পাননি তাদের নিচের বিষয়গুলি একবার মিলিয়ে দেখা জরুরি। ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি সম্পূর্ণ আছে কিনা, আধার নাম্বারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত আছে কিনা, এই তথ্যগুলি আপডেট না থাকলে কিন্তু টাকা জমা পড়তে দেরি হতে পারে বা আপনার অ্যাকাউন্টে টাকা কিন্তু না ঢুকতে পারে। তাই এগুলি অতি অবশ্যই আপনারা একবার চেক করে নেবেন টাকা ঢোকার আগে। এবার সেই বহু প্রতীক্ষিত পয়েন্টে আমরা পৌঁছে গেছি, কোন কোন এলাকায় আগে টাকা পৌঁছাবে বলে খবর বা ঢুকতে পারে। দেখুন প্রাথমিক খবর অনুযায়ী তুলনামূলকভাবে আগে টাকা পৌঁছাতে পারে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলায়। এই জেলাগুলোতে কিন্তু আগে টাকা পৌঁছাবে। শেষ কথা, যারা এখনো টাকা পাননি তাদের উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। ধাপে ধাপে সমস্ত যোগ্য কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অর্থ পৌঁছে দেওয়া হবে। আপনাদের মধ্যে যারা কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদেরকে বলবো, মোবাইলে কিন্তু টাকা ঢোকার মেসেজ আসছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স অবশ্যই চেক করুন। এরকম অনেক কটি ইস্যু হয়েছে বলে আমি জানতে পেরেছি, আমার কাছে খবর এসেছে, তাই এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। আপনি যদি প্রথম আমার চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।